রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ হচ্ছে বুধবার, আর আজ কিন্তু আমার বন্ধু পুরঞ্জিত এসেছিলো আমার বাড়িতে। তো ওর অনেকদিন ইচ্ছা ছিল যে আসবে, গুল্লু সোনা দর্শন করবে। আর ও আমার নতুন সিংহাসনও দেখেনি, যেটা হোয়াইট কালারের আলাদা করে তৈরি করা হয়েছিল গুল্লু সোনা ওদের জন্য, বাদবাকি গোপাল সোনাদের জন্য। তো সেখানে ও ও আজকে আমি ওকে আজকে ডাকলাম যে আমি আজকে তাড়াতাড়ি আমার কলেজ ছুটি হয়ে যাবে বলে, তাই বললাম যে আয় এসে দেখে যা, তুই যখন দেখিসনি। আর হচ্ছে গিয়ে তাই আজকে অনেক গল্প হলো, আড্ডা হলো, সব কিছুই আর কি হলো। তো অনেকক্ষণ যাবৎ আড্ডা দেওয়ার পর আমার আজকে সন্ধ্যাবাতি সব দেওয়া হয়ে গেছিলো। তো আমি ওর ননি সোনার জন্য একটা ড্রেস আমি হচ্ছে গিয়ে গিফট করেছি ওর ননি সোনাকে। ও যে ও হচ্ছে গিয়ে আমাকে পাগড়ি গিফট করেছিল। তো এই আর কি খুব ভালো লাগে দেখবে এরকম গোপাল সোনার রিলেটেড জিনিস দিতে বা নিতে, এরকম মজাই আসে দেখবে। যেরকম আমরা কি আমরা কোথাও গেলে কোনো আত্মীয় স্বজনদের বাড়ি গেলে কিছু না কিছু দেয় আমাদেরকে, তো ওরকমই আর কি। তো আমি ওর গোপালের জন্য দিলাম, ও আমার আমার গোপালের জন্য চিপস, এই চিপস বলছি, ও আমার গোপালের জন্য ক্যাডবেরি, মাজা, লস্যি এগুলো সব কিন্তু এনেছে। তো সেগুলো আমি দেবো এখন, তোমাদেরকেও দেখিয়ে দিই ও কী কী এনেছে। আর আমি ওকে দিয়েছি, আমি যে হোয়াইট কালার ড্রেসটা হোলিতে পরিয়েছি ওই ড্রেসই ওকে আমি একটা নতুন ছিল, ওগুলো অনেকগুলো তৈরি করা হয়েছিল, তো ওই ড্রেস একটা আমি ওর ননির জন্য দিলাম। তো এইটা বলেছি ওকে যে তুই পয়লা বৈশাখের দিনকে পরাস, ভালো লাগবে দেখতে। হোয়াইটের সাথে ব্লু পাড় আছে ড্রেসটার। আর হচ্ছে গিয়ে ওকে নিয়ে আমি গেছিলাম কৃষ্ণকালী বাড়িতে। তো কৃষ্ণকালী বাড়িতে গিয়ে আমরা আজকে প্রসাদও পেলাম। আজকে সেখানে তেরো তারিখে গিয়ে একটা উৎসব থাকে, এটা মানে আজকের দিনে মানে প্রতিষ্ঠা হয়েছিল বা কিছু, তো সেই কারণে তো আমি ওকে নিয়ে গেছিলাম কৃষ্ণকালী মন্দিরে। তো সেই ক্লিপটাও তোমাদের সাথে দেখাবো। খুবই সুন্দর সেই মন্দিরটা, ওকে নিয়ে ঘুরিয়ে এসেছি, খুব মজা আসলো সেই মন্দিরে গিয়ে। আমরা অনেকক্ষণ যাবত দাঁড়িয়েছিলাম, মা কালীর দর্শন করলাম, শ্রীকৃষ্ণের দর্শন করলাম, খুব ভালো লাগলো কাছ থেকে পুরোটা দেখতে। আর কিছু ভিডিও আমি তোমাদের জন্য তুলে এনেছি, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তোমরাও এই ফোনের মাধ্যমেই দেখো আর কি, যারা যারা দূরের সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে ফোন থেকেই দর্শন করো মা কালীর আর শ্রীকৃষ্ণের একসাথে কি সুন্দর দুজনে দাঁড়িয়ে আছে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো আর কি। আর ও যে আমার গোপাল সোনার জন্য লস্যি, মাজা এগুলো এনেছে, সেগুলো এখন গোপালদের দিয়ে দিই। যদিও বা এখন রাত্রি বাজে নটা, তো যাই হোক, তো যখন এনেছে এতটা দূর থেকে জিনিসটা কি বলতো, ফ্রিজে যদি না রাখি নষ্ট হয়ে যাবে, তো সেইখানে গোপালদের দিয়ে দিই। আর ক্যাডবেরিটা না হয় পরের দিন দেওয়া যাবে, বাইরে রাখলেও ক্যাডবেরি এখন সেইভাবে নষ্ট হয়ে যাবে না। তো চলো তোমাদের সাথে ঠাকুর ঘরে গিয়ে তারপর বাদবাকি ব্লগটা কন্টিনিউ করছি।
তো চলো বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিই ও কী কী এনেছে। তো দেখো এখানে ডেয়ারি মিল্ক এনেছে দুটো, তারপর এখানে রয়েছে মাজা, আর রয়েছে আমুলের লস্যি। তো এগুলো সব কিন্তু এনেছে গোপাল সোনাদের দেওয়ার জন্য। তো যাই হোক আর কি, মানে ও যখনই আসে কিছু না কিছু নিয়ে আসবেই। এর আগেও মানে ও অনেক গিফট দিয়েছে, তারপরে আমার বড় গোপাল সোনাকেও এর আগে অনেক কিছু তত্ত্বতেও পাঠিয়েছিল। তো এগুলো সবই তো তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করেছি, তো তাই ভাবলাম আজকেও শেয়ার করি। আমি জানতাম না যে ও এগুলো নিয়ে আসবে, তো সেই কারণে আর কি, তো আমিও ফট করে আগে চমকে গেছিলাম যে আমি বললাম যে কেন এগুলো আবার আনতে গেলি। তো এই আর কি। তো চলো এবার ও পুরঞ্জিত যখন চলে গেছিলো বাড়িতে, তো তখন আমি হচ্ছে গিয়ে তাই তাই দেখো আমি এখানে গোপাল সোনাদের সামনেই যেগুলো যেগুলো দিয়েছিল দিয়ে দিলাম। তো এখানে দেখো মাজা দিয়ে দিয়েছি, আর একেবারে মাজাতে স্ট্র দিয়ে আমি মেজো গোপাল সোনার সামনে দিয়েছি। দেখে মনে হচ্ছে দেখো পুরো সত্যি ও মানে বসে মাজাটা ধরে খাচ্ছে, পুরো এরকম লাগছে। আর গুল্লু সোনার সামনে আমি লস্যিটা দিয়ে দিয়েছি। তো দুটো জিনিসে কিন্তু তুলসী পাতা আমি দিয়ে দিয়েছি, কারণ তুলসী পাতা ছাড়া তো আবার গোপাল সোনারা খাবে না, তো সেই কারণে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। আর আজকে দেখো সবার মুখ কত হাসি হাসি লাগছে। আর আমি কিন্তু এটা হোলির পরের দিনকেই সমস্ত ড্রেস আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ অত ভারী ভারী ড্রেস আর যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে অত ভারী ভারী ড্রেস পরে কেউই বসতে পারে না। আমরা নিজেরাই সাধারণ মানুষেরাই টিকতে পারছি না গরমে, আর সেখানে গোপাল সোনারা কী করে থাকবে, তাই না বলো? এত প্রচণ্ড গরম পড়েছে। তো সেই কারণে দেখো আমি সর্বক্ষণ কিন্তু টেবিল ফ্যান আমি একটা চালিয়ে রেখেছি গোপাল সোনাদের সামনে। আর ওদের সমস্ত আমি সুতির জামা কাপড় পরিয়েছি, আর গুল্লুকে দেখো এই আমি এই গেঞ্জিটা পরিয়েছি, খুবই সুন্দর লাগছে। আর তারপর দেখো আমি আর পুরঞ্জিত গেছিলাম কৃষ্ণকালী মন্দিরে। তো এখানে একটা মন্দিরে আমি গেলাম, ও আর আমি মিলে গিয়ে তো পুরো অবাক হয়ে গেছি, কারণ এত সুন্দর বাড়ির মন্দির হতে পারে। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা বাড়ির মন্দির, তো এত সুন্দর যে বাড়ির মন্দির হতে পারে সত্যি আমার ধারণা ছিল না। তোমরা যদি একবার মানে ভালো করে ফোন থেকে জানি না কতটা কি আমি তুলে আনতে পেরেছি শর্ট ভিডিও করে, তো দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। তো সত্যি গিয়ে মন প্রাণ মানে জুড়িয়ে গেল। আর সেদিনকে তেরো তারিখে ওনাদের উৎসব ছিল, তো সেখানে জানতাম না, আমরা হঠাৎ গেছি, তখন আমাদের হাতে প্রসাদ দেওয়া হলো, খিচুড়ি প্রসাদ এগুলো দেওয়া হয়েছিল, তো আমরা প্রসাদ খেয়েছিলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।